মুখের দুর্গন্ধের কারণ এবং জেনে নিন এই দুর্গন্ধ দূর করবেন কীভাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে দর্শক বন্ধুদের করব অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন, ভিডিও লাইক দিন এবং সাথে ভিডিও শেয়ার করুন আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। অনেকের মুখে দুর্গন্ধ হয়। মুখের দুর্গন্ধ নিজের জন্য যেমন বিরক্তকর, তেমনি আশপাশের মানুষের জন্য বিরক্তকর। তাই মুখের দুর্গন্ধ অবশ্যই দূর করতে হবে। হয়তো আপনি মুখের দুর্গন্ধের সমস্যায় ভোগেন। শরীরের জন্য এটা ক্ষতিকর না হলেও শরীরের নানা সমস্যার লক্ষণ হতে পারে। আর অন্য কারোর সঙ্গে কথা বলতে গেলে মুখের দুর্গন্ধ অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। মুখের দুর্গন্ধের পেছনে কারণ হতে পারে মুখগহ্বরে বা পেটে জন্মানো জীবাণু। আরও একটি কারণ হতে পারে শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। আসুন জেনে নেই মুখে দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায়। দিনে অন্তত দুবার দাঁত ব্রাশ করতে হবে, কারণ খাবারের কণা দাঁতের ফাঁকে আটকে থাকে আর খাবারের জন্মানো জীবাণু পরে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। তাই প্রতিবার খাবার খাওয়ার পর বা দিনে অন্তত দুবার দাঁত মাজতে হবে বা দাঁত পরিষ্কার করতে হবে। জিভ পরিষ্কার করতে হবে। দাঁত মাজলেই যে মুখের সব জীবাণু চলে যাবে এমন নয়। প্রতিবার দাঁত মাজার সময় জিভটাও পরিষ্কার করুন। ধূমপান ছাড়ুন। আপনি কি জানেন ধূমপানের কারণে মুখে মারাত্মক দুর্গন্ধ হতে পারে? কারণ এতে আপনার মুখের ভেতর শুকিয়ে যায় আর মুখের মধ্যে জন্মানো জীবাণুর সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ক্ষত সারান। মুখের ঘা বা ক্ষতের কারণে দুর্গন্ধ হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকলে এই আলসার দ্রুত সারে। ডাক্তারের পরামর্শ নিন। এসব ছাড়াও আরও নানা রকম কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। তাই অনেক পদ্ধতি অবলম্বন করেও ফল না পেলে চিকিৎসকের পরামর্শ নিন।